বিশ তিরিশ বছর চল্লিশ বছর আগের কথা বলি, আমার আপন খালা ধনুষ্টঙ্করে মারা গেছে বাচ্চা হওয়ার সময়, সে বাচ্চাও একদিন বাঁচেনি। তো এদিকে কিন্তু আমাদের সমাজে কিন্তু সচেতন থাকতে হবে। শুধু আমাদের মাদের কনসিভ করলেই চলবে না, তার হাজবেন্ডকে বলতে হবে যে আমার এই প্রবলেম, আমাকে নিয়ে যাও, তাকে উদ্বুদ্ধ করতে হবে। একজন পুরুষ সবসময় কাজ করে, তাকে কানেক্টিভিটি রাখতে হবে মাদের এবং সন্তানদেরকে। এই যে আপা বললেন কিছু হলেই তার কাছে নিয়ে আসে, স্যার বললেন কিছু হলেই তার কাছে নিয়ে আসে। আপনারা একটা কথা মনে রাখবেন, ডাক্তারের কাছে আসার আগে আপনি কিন্তু আপনার বাচ্চার জন্য সবচেয়ে বড় ডাক্তার আমি মনে করি। আপনি আপনার বাচ্চার জন্য সবচেয়ে বড় ডাক্তার, আর আপনার বাচ্চার জন্য সেকেন্ড অপশন হচ্ছেন ওনারা। তো আপনারা যদি একটু সচেতন হন তাহলে ওনাদের পর্যন্ত কিন্তু হয়তো আশাই লাগে না।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।